শীতের ভ্রমণে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম। Sokaler Shishir হোমস্টের শীতের সকালের এক দৃশ্য। সপ্তাহান্তের ছুটিতে, শীতের ছুটিতে, বসন্তের ছুটিতে ঘুরে আসুন ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে থাকার জন্য দারুণ একটি থাকার ঠিকানা Sokaler Shishir Homestay. হোমস্টের সান্ধ্যকালীন পরিবেশ। ঝাড়গ্রাম ভ্রমণ কেমন হলো?
খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। আমার তো আবার আসতে ইচ্ছে করছে।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন শীতের ভ্রমণে ঝাড়গ্রাম আর Sokaler Shishir হোমস্টের গল্প শুরু করা যাক। প্রকৃতির কোলে ঝাড়গ্রাম লোধাশুলি জঙ্গলের মাঝে দারুণ সুন্দর এক থাকার ঠিকানা। 2023-এ ডিসেম্বর মাসে চলে গিয়েছিলাম ঝাড়গ্রামের Sokaler Shishir হোমস্টেতে। দারুণ সুন্দর পরিবেশ পেয়েছিলাম, স্থানীয় মানুষদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার সুযোগ হয়েছিল। কর্ণধারের কাছ থেকে যাবতীয় তথ্য সংগ্রহ করেছিলাম। নমস্কার।
নমস্কার।
আগেও ঝাড়গ্রাম ভ্রমণে গিয়ে Sokaler Shishir হোমস্টেতে উঠেছিলাম। বর্তমানে নূতন একটি কটেজ তৈরি হয়েছে, তাও আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ম্যাডাম, এটাও একটা দারুণ অভিজ্ঞতা হলো, কি বলেন?
দারুণ দারুণ, পয়সা দিয়ে এ দিয়ে কোথাও কিছু পাবো না এরকম, এত ভালো জিনিস।
একদমই তাই। আমি নিজে উপভোগ করেছিলাম এবং ওই অতিথিদের মতন আপনারাও এই শীতের ভ্রমণে, শীতের ছুটিতে, বসন্তের ভ্রমণে এলে এখানে কটেজ থেকেই এমন সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার আনন্দ লাভ করতে পারেন।
খুব ভালো খাওয়া দাওয়ার পরিবেশ, বেশ পারিবারিক এবং বেশ ভালো লাগা, খাবার কোয়ালিটিও খুব ভালো, আমরা খুব খুশি হয়েছি।
হোমস্টের কর্ণধার সৌম্যবাবু মিস্টার সৌগত দাস দারুণ সুন্দর আয়োজন করেছিলেন। আগত অতিথিরাও এখানে নৃত্যের তালে তাল মিলিয়েছিলেন। তো চলুন অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম ভ্রমণ এবং দারুণ সুন্দর একটা হোমস্টের গল্প শুরু করা যাক। আপনারা এই শীতের ভ্রমণে উইকেন্ডের ছুটিতে বা যে কোনো ছুটিতে বেরিয়ে পড়ুন। Sokaler Shishir হোমস্টেতে আপনারা কিভাবে পৌঁছবেন? আপনারা আপনাদের নিজস্ব ফোর হুইলার নিয়ে এলে কোলাঘাট, চৌরঙ্গি, লোধাশুলি পার হয়ে ঝাড়গ্রামের Sokaler Shishir হোমস্টেতে এসে পৌঁছবেন। আর যারা ট্রেনে আসতে চান, আপনাদেরকে জানাতে চাই, বর্তমানে হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেসের স্টপেজ ঝাড়গ্রামে চালু হয়েছে। আপনারা সকালবেলা এলে হাওড়া থেকে পেয়ে যাবেন ইস্পাত এক্সপ্রেস এবং হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস। কলকাতার ধর্মতলা থেকে Sokaler Shishir হোমস্টের ডিস্টেন্স 160 কিলোমিটার, ঝাড়গ্রাম রেল স্টেশন থেকে ডিস্টেন্স 10 কিলোমিটার, লোধাশুলি থেকে ডিস্টেন্স মাত্র 6 কিলোমিটার। হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস বা ইস্পাত এক্সপ্রেসে ঝাড়গ্রাম স্টেশনে পৌঁছানোর পরে আপনারা রেল স্টেশন থেকে টোটো বা ই রিক্সা বুক করে হোমস্টে পৌঁছতে পারেন। এছাড়া হোমস্টে কর্তৃপক্ষকে বললে ওনারা আপনাদেরকে ফোর হুইলারে নিয়ে আসার ব্যবস্থাও করে দেবেন, সেটা পেড সার্ভিস। স্টেশন থেকে হোমস্টে যাওয়ার পথের সৌন্দর্যটা এরকম আমি পেয়েছিলাম।
যে কোনো জায়গা শীতের ভ্রমণে গেলে আমরা বিভিন্ন রকমের ফুলের সমারোহ দেখে থাকি, এই জায়গাটাতেও তার ব্যতিক্রম হয়নি। তবে এখানে স্পেশালিটি হলো এখানকার লেবু গাছটা। এখানে দেখুন কি পরিমাণ লেবু ফলে আছে।
আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, যারা প্রাত্যহিক জীবনের ব্যস্ততাকে দূরে সরিয়ে আকাশের নিচে প্রকৃতির মাঝে সবুজের কোলে ছুটির কয়েকটা দিন স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে আরামসে ছুটিটা দারুণ কাটাতে চান, তাদের জন্য অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের এই Sokaler Shishir Homestay একদমই একটা আদর্শ ঠিকানা।
সব জায়গায় সাইট সিনের জন্য গাড়ির ব্যবস্থা আছে। 4 seater, 7 seater, 9 seater, প্রত্যেকটা মানুষের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা গাড়ি অ্যারেঞ্জ করে দিই। সে বেলপাহাড়ি হোক, ঝাড়গ্রাম হোক, গোপীবল্লভপুর হোক, যেখানে মানুষ এখানে এসে ঘুরতে চাইবে সব গাড়ি এখান থেকে পেয়ে যাবে।
ওকে,
পেড সার্ভিস। ওই কটেজ দিয়ে আমার পথ চলা শুরু, দুটো 4 বেড কটেজ দিয়ে। তারপরে এই কটেজটা আমি চালু করি 2022-এর পুজো থেকে। এটা 6 বেড কটেজ, টোটাল দুটো রুম নিয়ে একটা কটেজ, একটা 4 বেডরুম, ওর সঙ্গেই একটা ডাবল বেডরুম, টোটাল দুটো বাথরুম নিয়ে 6 বেড কটেজ চালু হয় 2022-এর পুজো থেকে। আর এই বছর ডাবল বেড কটেজ চালু হয়েছে, ওই সাইডে আছে ডাবল বেড কটেজ।
এর আগে ঝাড়গ্রাম ভ্রমণে আমি যতবারই এসেছি তখন এই Sokaler Shishir হোমস্টেতে এসেই উঠেছি। ওদিকে দুখানি কটেজ আছে, পরবর্তী সময়ে এখানে একটা কটেজ তৈরি হয়েছিল। তো টোটাল তিনখানা কটেজ আপনারা দেখতে পেলেন। আর নূতন কটেজটাও একদমই সবুজের মাঝে অবস্থিত। চলুন নূতন কটেজে আপনাদেরকে নিয়ে যাই।
Sokaler Shishir হোমস্টের নূতন তৈরি হওয়া কটেজটা চলুন আপনাদেরকে দেখাই। আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন স্পেসিয়াস রুম, একদমই neat and clean room. Blanket R towel provide করা হয়েছে, এসি আছে। জঙ্গলমহলের জীবনের সাথে সাযুজ্য রেখে এবং কলকাতা থেকে আগত পর্যটকদেরকে সম্মান জানিয়ে এখানে ইন্টেরিয়র ডিজাইন এবং চিত্রশিল্পের কাজ করা হয়েছে দেখে বুঝলাম। রুমটি দৈর্ঘ্যে ও প্রস্থে সুবিশাল। এখানে দুখানি চেয়ার ও একটি টেবিল আছে। সপ্তাহান্তের ছুটিতে, এই শীতের ছুটিতে বা বসন্তের ছুটিতে আপনারা Sokaler Shishir হোমস্টেতে এসে এখানে উঠতে পারেন।
Sokaler Shishir হোমস্টের এই হলো নূতন কটেজের অন্দরমহল। তো আপনারা সম্পূর্ণ রুমটির আয়তন বোঝার চেষ্টা করুন।
কর্নারে ওয়ার্ডরোব আছে। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর এখানে দেওয়ালে প্রত্যেকটি চিত্রই আমার দেখে দারুণ লেগেছিল। রুমের ভিতরে প্লাগ পয়েন্ট ওকে ছিল, এখানে জামা কাপড় টাঙাতে পারেন, একটা বড় আয়নাও আছে। আর এই হলো ওয়াশরুম, সুবিশাল ওয়াশরুম। ওখানে গিজার আছে, এখানে কোমোড আছে, একদমই প্রিমিয়াম ক্যাটাগরি বাথরুম। ছোট্ট একটি আয়নাও ভিতরে আছে। সম্পূর্ণ রুমটা আপনাদেরকে দেখালাম। চলুন এরপরে খাওয়া দাওয়ার অভিজ্ঞতা শেয়ার করি।
শীতের ভ্রমণে এসে আপনারা কড়াইশুটির কচুরি এবং আলুর দম দিয়ে আপনাদের দিনের শুরুটা এখান থেকে করবেন। চলুন আমরা ব্রেকফাস্টটা সম্পূর্ণ করে বেরিয়ে পড়ব বেলপাহাড়ির উদ্দেশ্যে। এখন কড়াইশুটির কচুরির স্বাদটা নেওয়া যাক।
ব্রেকফাস্ট থেকে ডিনার, খাওয়া দাওয়া এবং থাকা প্যাকেজ পাওয়া যায়।
ঝাড়গ্রাম ভ্রমণের প্ল্যানটা আপনারা কিভাবে করবেন? প্রথম দিন আপনারা নিজস্ব ফোর হুইলারে বা ট্রেনে চলে আসছেন। প্রথম দিন পৌঁছানোর পরে আপনারা ঝাড়গ্রামের লোকাল সাইট সিইং করবেন। দ্বিতীয় দিনটা আপনারা বেলপাহাড়ির লোকাল সাইট সিইংয়ে চলে যাবেন। দ্বিতীয় দিনটা আপনারা বেলপাহাড়ির দ্রষ্টব্য স্থানগুলো দেখার জন্য বেরিয়ে পড়বেন। বেলপাহাড়ি রিজিয়নে আপনারা যে যে জায়গাগুলো ঘুরে দেখবেন সেগুলো আমি এখানে স্ক্রিনে লিখে দিলাম। দ্বিতীয় দিনটা আপনারা এইভাবে সম্পূর্ণ করে ফিরে আসুন।
Day 1 Jhargram local sightseeing, day 2 Belpahari, day 3 Nayagram Gopiballavpur. প্রত্যেক দিন এখানে লাঞ্চ ও ডিনারে আইটেমগুলো অদল বদল করে চেঞ্জ করে দেওয়া হয়।
খুবই ভালো লেগেছে। আর এটা হোমস্টে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, তারপর আশপাশটা সব কিচেন গার্ডেন খুব ভালো, আর খাওয়া দাওয়া welcome সবই খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
বাড়িতে তো আমরা ডাইনিং টেবিলে ঘরের মধ্যে খাই, এখানে একটা প্রকৃতির মধ্যে একটা টেবিলে পেতে তার মধ্যে খাচ্ছি, এটা একটা রেয়ার। এটা এইসব জায়গায় আসলেই পাওয়া যায়, তাছাড়া কলকাতায় বসে এগুলো পাওয়া যায় না।
এখানে দেখুন কাঁচা লঙ্কা, এটা আলু, এখানে আলু আছে আমাদের, এখানে আছে ওলকপি, এটা আমাদের বাঁধাকপি, আর এইদিকে পুরোটা আছে ফুলকপি, এটা আছে ধনে পাতা, এখানে আছে ধনে পাতা, এটা বেগুন, এখানে আবার এই যে কাঁচা লঙ্কা।
হুম
আমাদের বেগুনের সাইজ দেখুন।
হুম।
ভীষণ সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর। এবার এবার খোলা জায়গার মধ্যে খাওয়া, মানে এরকম ভাবতেই পারছি না, দারুণ সুন্দর।
আর ঝাড়গ্রামে এইবারে প্রথমবার আসা হয়েছে, তাহলে প্রথমবারের অভিজ্ঞতা ভালো।
হ্যাঁ, আমার ঝাড়গ্রামের অভিজ্ঞতা ভীষণ সুন্দর।
ওকে, তো সম্পূর্ণ এই বাগানটার পরিচর্যা আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ, আমরা নিজেরাই
আচ্ছা, আর এখানকার তাজা শাকসবজিগুলো রান্নাতেও ব্যবহার হয় এই শীতের?
একদম সবই সব।
সবই। ওকে।
Sokaler Shishir হোমস্টের যে কটেজেই আপনারা স্টে করুন না কেন, কটেজ থেকে বেরোনোর পরে এমন সুন্দর বাগানের পরিবেশ আপনারা এখানে পেয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ বাগানের পরিবেশ। চলুন গেস্ট রিভিউ নেওয়া যাক।
বলতে মনেই হচ্ছে না যে আমরা কোথাও এসছি থাকছি, মনে হচ্ছে অত্যন্ত আমাদের আপনজনরা। আর এরা এত, এদের কথা কম কাজ বেশি, আর খাওয়া দাওয়ার তো তুলনা নেই। এত সুন্দর খাওয়া, এত, আর প্রতিদিন হোমলি খাওয়ার, প্রতিদিন কোনো দিনের সঙ্গে কোনো দিনের মিল নেই। এত সুন্দর সাফেল করে করে খাওয়ানো, এবং প্রত্যেকটা বাড়ির লোক যেরকম দাঁড়িয়ে থেকে গরম গরম পরিবেশন করা, সেই যেটা আমরা এখন লুপ্ত হয়ে গেছে আমাদের,
সেই একটা সময় তো আমরা আত্মীয় বাড়িতে বেড়াতে যেতাম আর কি, সেইটা তো এখন আর হয়ে ওঠে না।
মনে হচ্ছে না।
হ্যাঁ, সেই
এবং এই জন্যই এদের আতিথেয়তার জন্য অবশ্যই এখানকার পরিবেশ সব মিলিয়ে মিশিয়ে আবার আসবো।
ডে 1-এ চিকেন খেয়েছিলাম, দ্বিতীয় দিন মধ্যাহ্নভোজনে খাসি মাংস ছিল।
বাঙালি আলু খেতে বড় ভালোবাসে, আমিও তার ব্যতিক্রম নয়। স্বাদে গন্ধে দুর্দান্ত।
সুসিদ্ধ।
Sokaler Shishir হোমস্টের সান্ধ্যকালীন পরিবেশ। ঝাড়গ্রামের Sokaler Shishir হোমস্টেতে এসে আপনারা জঙ্গলমহলের যে সুবিখ্যাত সংস্কৃতি আছে সেই প্রাচীন সংস্কৃতির সাথে আপনারা এইভাবে আলাপ পরিচয় এবং ওনাদের সাথে তালে তাল মেলাতে পারেন। কেউ উপভোগ করছেন, আবার কেউ ক্যামেরা বন্দি করছে।
অভিজ্ঞতা কিরকম?
খুব ভালো, খুব খুব সুন্দর হয়েছে।
সেই, আর আপনারা তো নিজেরাও তো নৃত্য করলেন, এটাও তো একটা দারুণ অভিজ্ঞতা, যেটা আমরা সাধারণত বোলপুরে গেলে যেটা আমরা যার স্বাদ পেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা।
প্রথমে তো আমার লজ্জা হচ্ছিল,
আচ্ছা, আর তারপরে
তারপর আমি মানে তখন আমি ইউজ টু হলাম আর তারপর নাচ করতে চেষ্টা করলাম।
একটু সেই হলুদ হলুদ ভালোবাসা ভালোবাসা। তো মামার রান্না ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার আপনারা ওনারই বানানো রান্নাগুলো খাবেন। গেস্ট রিভিউ পড়ে নিন আপনারা, ফেসবুক পেজের লিঙ্কও আমি এখানে দিয়ে দিলাম। আপনার সোমবাবু, আপনার পুরীর প্রপার্টিতেও আমি গিয়েছিলাম, জগন্নাথ দেবের দর্শন করতে গিয়ে ওখানে ছিলাম। এছাড়া আমি লেপচা জগতের তথ্যও শুনেছি, যেটা আগামী দিনে এখানে দেওয়ার আমি চেষ্টা করব। দার্জিলিংয়ের অফবিট লেপচা জগৎ বেড়াতে গেলেও ওনার ওখানে প্রপার্টি আছে, ওখানে স্টে করতে পারেন। এছাড়া শঙ্খচিল হোমস্টে যেটা আছে বক্সা জয়ন্তীর ওখানে, ওটাও আমি আমার চ্যানেলে বানিয়ে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর বুকিংয়ের জন্য কী প্রসেস আছে?
পর্যটকরা যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে। এখানে দুখানা ফোন নাম্বার দেওয়াই থাকে সবসময়, একটা আমার নাম্বার, একটা আমার মায়ের নাম্বার, ঠিক আছে? 8768910535 এই নাম্বারে ফোন করলেই আমার যে কটা প্রপার্টি আছে বা যে কটা হোমস্টে হোটেল এই মুহূর্তে রানিং চলছে, ওই 8768910535 এই নাম্বারে ফোন করলেই বুকিং হয়ে যাবে। PhonePe, Google Pay, Paytm, bank অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকা পাঠাবেন, আপনি হোয়াটসঅ্যাপে বিল পেয়ে যাবেন।
ঠিক আছে,
Sokaler Shishir হোমস্টের অফিসিয়াল ওয়েবসাইট হলো sokalershishirhomestay.com। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে যাবতীয় তথ্য, এখানে double bedroom, 4 bed cottage, 6 bed কটেজের ছবিগুলো বা এই ওয়েবসাইট থেকেও আপনারা বুক করতে পারেন। এখানে কি কি ফেসিলিটি আছে সেই সম্বন্ধে যাবতীয় তথ্য, ফটো গ্যালারি এবং টেস্টিমোনিয়াল এখানে পেয়ে যাচ্ছেন। যোগাযোগের নম্বরও এখানে দেখতে পাচ্ছেন। গুগল ম্যাপ লোকেশন থেকে যাবতীয় তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়া আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও যাবতীয় তথ্য লিখে দেবো।
দিয়ে দিচ্ছি। নম্বর দুটো আরেকবার রিপিট করুন।
8768910535, 7602333432 এই দুটো নাম্বারে ফোন করলেই আপনাদের বুকিং বা যে কোনো ইনফরমেশন, যে কোনো ডিটেলস, যদি ভিডিও প্যাকেজ সম্বন্ধে বা হোমস্টে সম্পর্কে বা ঝাড়গ্রাম বা যে কোনো জায়গার সম্পর্কে, যেখানে যেখানে আমার হোমস্টে আছে, আপনার মনে হয় যদি এই ভিডিও দেখে কোনো ইনফরমেশন আপনারা পাননি বা পাচ্ছেন না বা একটু পেলে ভালো হতো, আপনি এই নাম্বারে ফোন করবেন।
প্যাকেজ সম্বন্ধীয় যাবতীয় তথ্য।
যে দুটি নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন করলে আপনি সমস্ত রকম তথ্য পাবেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।